Hello guys, আমি আজ তোমাদের সঙ্গে একটি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, পুদিনার আইসক্রিম। আশা করি সবাই খুব ভালো আছো আর আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো। পুদিনার পাতা পেস্ট করে ছেঁকে নিয়েছি আর তার সঙ্গে দিয়ে দিয়েছি গন্ধরাজ লেবুর খোসাটা সুন্দর একটা সেন্টের জন্য গ্রেট করে নিয়েছি। এতে সুন্দর একটা স্মেল আসবে। আর তার সঙ্গে মানে পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিয়েছি। মধু দিতে পারো যারা চিনি পছন্দ করো না, চিনিটা অ্যাভয়েড করতে পারো, যে কোনো অন্য মিষ্টি দিতে পারো। দুপুরবেলা গরমের মধ্যে যদি একটা ঠান্ডা এরকম পুদিনার আইসক্রিম কেউ হাতের সামনে পায়, খাবে না এমন কোনো মানুষ নেই। তো গাইস, সমস্ত কাজেই খাটনি আছে, খাটনি ছাড়া কোনো জিনিস সুন্দর হয় না। তো এটাতে একটু পরিশ্রম আছে কি ওই পাতাটা একটু পেস্ট করা করা এই আর সব কিছু একটু মিশিয়ে করে নিলাম। মানে তেমন কোনো খাটনি নেই, এটুকু তো করতেই হবে বলো, শরীর সুস্থ রাখতে গেলে আবার ভালো একটা ঠান্ডা আইসক্রিম সুন্দর দুপুরবেলা পেতে গেলে তো এইটুকু তো করতেই হবে, না করলে তো এগুলো হবে না। আর এটা আমি আট ঘন্টার জন্য ফ্রিজাত করব। শুধু পেটের পক্ষে ভালো তাই নয়, পুদিনার স্কিন এবং চুলেরও অনেক উপকার করে। তো গুগলে সার্চ করেই তোমরা দেখতে পারো। দেখো কি সুন্দর জমে গেছে আইসক্রিমটা, ওয়াও না? ফার্স্ট আমি মেয়েকে দিয়ে স্টার্ট করছি। হ্যাঁ,
হুম, সুন্দর।
কেমন দারুণ ওর রিয়াকশানটা দেখলে। আবার বেলের করতে বলছে একদিন। হ্যাঁ, একদিন বেলেরটাও করব। আর আমার এই মেয়ে এমন যে কোনো কিছু যদি একটু মুখে একটু খারাপ লাগে মুখেই দেবে না, তো ও দেখি তৃপ্তি করে খাচ্ছে, নিশ্চয়ই এটা ভালো হয়েছে খেতে। তো আমার তো পুদিনার পাতা আছে, আমার ছাদ বাগানে প্রচুর আছে, আমি মাঝে মাঝে এটা করি, মাঝে মাঝে ঘোলও বানাই। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো একদিন, কীভাবে পুদিনার ঘোল বানাই দই দিয়ে। দেখো পুরোটা পুরো খেয়েই নিল, সুন্দর হয়েছে বলেই তো খেলো বলো। তো গরমের জন্য এটা খুবই উপকার আর পেটের পক্ষেও ভালো, সব দিক থেকে এর প্রচুর পুদিনার প্রচুর গুণ আছে।
কেমন লাগলো জানিও।
তো তোমরাও বানিও আর আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছিল পুদিনার আইসক্রিমটা। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের মধ্যে।
ঢুকে যাবেন একদম, খুব জঘন্য তারও,
এখন রাখছি, আবার নেক্সট সুন্দর একটা ভিডিও নেক্সট দিন তোমাদের সামনে তুলে ধরবো।
খুব জঘন্য হয়েছে বল।
তো আমার চ্যানেলের সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করো নতুন যারা আছো, দেখবে এরকম অনেক নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারবো।
হুম, তাহলে তুই একবার চেটেই নাক সিট করতিস আর সরিয়ে রাখতিস, এতটা খেতিস না, বুঝেছিস? আমাকে শিখাস না, না আমার সঙ্গে খুব ফাজলামি করে আমি ভিডিও করি বলে, বুঝেছো? দেখো খাওয়া হয়ে গেল আইসক্রিমটা।
গরমের মধ্যে ভালোই লাগলো, খারাপ লাগলো না, খুব সুন্দর হয়েছে।
তো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো।